ও আল্লাহ ওয়ালারা, নবীর প্রেমিকেরা, আল্লাহ নবী খাদিজাকে বললেন, খাদিজা তাহলে তোমার বাড়িতে তিন দিন চুলো জ্বলে না, এই জন্যেই তুমি কান্না করো। বলে নবী গো, আমি কেন কান্না করে শুনবেন? বলে কেন কান্না করো? বলে রসুল, ওই কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর। ওগো নবী, কবরের সাথী নাই, বাতি নাই, কবরে বন্ধু বান্ধবী নাই, কবরে বিছানা লাই লাইট নাই। ওগো নবী বলো, আমি খাদিজা ওই কবরে কি করে থাকব? রাসূলুল্লাহ বলেন, খাদিজা কোনো টেনশন করো না, কোনো চিন্তা করবে না। তুমি কি জানো আমার আল্লাহ দুইজন আমার বিবিকে তোমার জন্য ওই কবরে পাহারাদার হিসাবে রেখে দেবে। সুবহানাল্লাহ বলুন না, কেমন ভাগ্যবতী নারী চিন্তা করুন। হ্যাঁ, যে খাদিজা নবীজি যখন যেখানে তওয়াফ করতেন জাবালে নূর, বিশ্ব নবীর কাছে তিনি প্রতিদিন প্রতিদিন দুবার তিনবার করে যেতেন। মা খাদিজার একদিন শরীরটা বড় দুর্বল হয়ে গেছে, বড় বৃদ্ধা হয়ে গেছে, চলতে পারে না। নবীর কাছে হামাগুড়ি দিয়ে পৌঁছে গেল। নবী কিন্তু মুচকি মুচকি হেসেছে। আল্লাহ নবীর বিবি খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়ি হয়ে গেছি, চলতে পারি না, আপনি আমাকে দেখেন আর মুচকি মুচকি হাসে। নবী বলেন, খাদিজা গো, আমি এই জন্যে হাসি নাই। বলে হাসছিলেন কেন? বলো খাদিজা, তুমি যখন আমার কাছে আসছিলে আমার আল্লাহ তোমার ওপর এত খুশি, এত রাজি হয়ে গেছে, এত খুশি, এত রাজি হয়ে গেছে, আমার আল্লাহ তোমাকে সালাম দিয়েছে গো খাদিজা। খাদিজা বলে, নবী গো, আমি তো সালামের উত্তর দিতে জানি না, আমার আল্লাহর সালামের উত্তর আপনি দিয়ে দেন ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন, ও খাদিজা শোনো, তোমাকে খালি আল্লাহ সালাম দেন না, আমার আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত দিয়েছে। এই যে নারী ওই কবর দেখে ভয় পায়, যে নারীকে আল্লাহ সালাম দেয়, ফেরেশতা সালাম দেয়, সে নারী যদি কবর দিকে ভয় পায়, বলুন আমরা ওই কবর দিকে বাঁচবো? অনেকের জন্ম দুঃখিনী মা শুয়ে আছে, গর্ভধারিণী মা, অর্ধাঙ্গিনী মা শুয়ে আছে, অনেকের বাপ শুয়ে আছে, অনেকের কলেজার সন্তান শুয়ে আছে, অনেকের দরদের ভাই শুয়ে আছে। ওই ভাই মা বাপকে কবর থেকে বাঁচার জন্যে আমি আপনাদেরকে একটু হাত পেতে দেব। আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে গোটা পৃথিবীর জমিনে, গোটা ওয়ার্ল্ডের মাটিতে আল্লাহর কোরআনকে আজকে পুড়িয়ে দিতে চায়, কোরআনকে মুছে দিতে চায়, কিন্তু পারবে না বাবা, পারবে না। কোরআনের মালিক তো কেউ নয়, আল্লাহ নিজেই বলে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আমার আল্লাহ কোথা দিয়ে হেফাজত করবে? ও মুসলমান, কোরআন তো হেফাজত হয় মাদ্রাসা, কোরআন তো জিন্দা হয় মাদ্রাসা, কোরআন তো মজবুত হয় মাদ্রাসা, কোরআনের ভিত গাঁথা হয় মাদ্রাসা। আজ আমি আপনাদেরকে বলবো, ওই গোটা পৃথিবীর বেঈমানেরা চাইছে মাদ্রাসাকে যেন নতুন উপকারে তুলে দিতে হবে। বলে কেন তুলে দিতে হবে? মাদ্রাসা যদি বন্ধ না হয়, আল্লাহর কোরআন বন্ধ করা যাবে না। তাই ওরা আপনার চোখ পড়েছে শগুনের, মাদ্রাসা বন্ধ করে দিয়ে কোরআনকে মিটিয়ে দিতে হবে। কিন্তু না না, পারবে না বাবা। আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা সাইবা মুগেরা পারেনি, এই যুগের বেঈমান তারাও কিয়ামত পর্যন্ত পারবে না। একবার চিলিয়ে বলুন না ইনশাআল্লাহ। মাদ্রাসা মসজিদ কোরআন ছিল, আছে, আগামী তো থাকবে কিয়ামত পর্যন্ত। তাই এই মাদ্রাসাকে বাঁচানোর জন্যে, কোরআনকে বাঁচানোর জন্যে, দিনকে বাঁচানোর জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নয় বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত বাবা আমি লক্ষ লক্ষ টাকা করে মানুষকে বলি না বাবা, আজকে লক্ষ বলবো না, আমি আপনাদের কাছে বিশ হাজার দশ হাজারও বলবো না, আমি আপনাদেরকে একবারে কমিয়ে দিলাম বাবা। আল্লাহর কোরআনকে মজবুত করার জন্যে, আল্লাহ দিনকে বাঁচানোর জন্যে, ইসলামকে বাঁচানোর জন্যে আপনার সঙ্গে আমার শত্রু হতে পারে, আপনার সঙ্গে আমার বিবাদ হতে পারে, আপনার সঙ্গে আমার লড়াই হতে পারে, আপনার সঙ্গে আমার শত্রু হতে পারে, আপনার সঙ্গে আমার যুদ্ধ হতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের সঙ্গে কারো যুদ্ধ চলবে না, আল্লাহর নবীর মাদ্রাসার সঙ্গে কোনো যুদ্ধ চলবে না, আল্লাহ দিনের সঙ্গে কোনো যুদ্ধ চলবে না। ও সর্দার পাড়ার মুসলমানেরা, ও পাত্রাঘার মুসলমানেরা, এই মাদ্রাসাকে বাঁচানোর জন্যে অনেকের জুলুম দুঃখিনী মা কবরে চলে গেছে। ওই মায়ের নামে বাবা আমি মাত্র দশজন দরদিকে বলবো, বাপজি ভাই মা খালা বোনদেরকে বলবো, মানুষ কম হতে পারে, কিন্তু আল্লাহ যদি চায় এ মানুষের মধ্যেই বরকত দিয়ে দিতে পারে। পারে না? অবশ্যই পারে। তাই বলবো বাবা, বহু টাকা বহু দিকে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়, বন্ধু বান্ধবীর পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়। আমি একবার তকবীর দেব। আল্লাহর কোরআনকে মহাব্বত করেন কারা? আল্লাহর কোরআনকে ভালোবাসেন কারা? আল্লাহর কোরআনের খিদমত করবেন কারা? আল্লাহর কোরআনের হেফাজত করবেন কারা? হাত তারাই তুলবে বাবা। আমি একবার তকবীর দিব, মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে দেব। ও আমার বাবজি, আমার ভাইয়েরা, ও আমার মা বোনেরা, ও তরুণ যুবকের দলেরা, ও নৌজওয়ান বন্ধুর দলেরা, আমি একবার তকবীর দিব বাপ, মাত্র পাঁচ হাজার করে টাকা। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, পরে অল্প অল্প করে দিয়ে দেব। একবার জোরে বলুন না না রে তাকবীর, জোরে বলুন না রে তাকবীর। ইনশাল্লাহ এই মজলিসে সর্বপ্রথম আল্লাহর কোন বান্দা আছেন আল্লাহর কোরআনের জন্যে ডানে বাঁয়ে পিছনে সামনে সর্বপ্রথমে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্যে জিন্দা করার জন্যে একটু হাত উঁচু করে দিবেন। ছেলে মেয়ের পিছনে চলে যায়, ডাক্তার বন্ধু বান্ধবীর পিছনে চলে যায়, আল্লাহর কোরআনের জন্যে দিলে কিয়ামত পর্যন্ত জমা হয়ে যায়, কিয়ামত পর্যন্ত কবরে থাকবে, পরকালে থাকবে, আরশের ছায়া হয়ে যাবে। তাই এমন কোন দরদি নাই, মাত্র পাঁচ হাজার। কি নাম?
পাঁচ হাজার হাফিজুল মাদ্রাসার সদস্য
সুবহানাল্লাহ,
তিন হাজার তিন দু হাজার সাদ্দাম হোসেন।
মাশাআল্লাহ। সাদ্দাম ভাই, দেন টাকা, আমার হাতে টাকা নিয়ে হাত হচ্ছে কেন? আশ্চর্য লোক রে, গায়ে হবেন কেন আপনি ওখানে?
এখানে গো
আমি চাচ্ছি টাকা নাকি? সাদ্দাম হোসেন আমার ভাইজান দরদি, তিনি আড়াই হাজার টাকা নগদ দিয়েছে, আর মাত্র আর আড়াই হাজার টাকা বাকি। আর একজন, না না আড়াই হাজার আছে,
তিন হাজার বলে রে, তিন হাজার বলে রে কোন তো করে
না আড়াই হাজার।
আড়াই হাজার আছে।
খেপা দেখো তোমার পকেটটা থেকে ওই যে দাও খেপা, তাই তো বলছি দেখো এখানে আড়াই হাজার হয়তো দেবে, এক থেকে তিন তিন হাজার হয়তো আড়াই হাজার কি হইল না? হ্যাঁ এই দেখেন আল্লাহর পেয়ারা বান্দা সাদ্দাম ভাইজান ছিল, এ তোমার পেয়ারা বান্দা পাঁচ হাজার দিল, এ নগদ তিন বাকি দুই মিলে পাঁচ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও, কিবা তোমা করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। এক নম্বর হয়ে গেল। ও দেখেন আর একজন বাবজি,
তাসেন শেখ, তাসেন শেখ পাঁচ হাজার, তিন হাজার
দিল, দেখো মাদ্রাসা খাতির আরো দোয়া করি তার যোগ্য হাফে ছেলের কারণ আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরম বানাও, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ। এই দেখেন দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর আর একজন কি নাম?
হাফিজুল ইসলাম।
মাশাআল্লাহ, দশ দশ মাশাআল্লাহ।
বেরেন দশ হাজার।
এই দেখেন হাফিজুল ইসলাম দশ।
কর্মী বিশাল মাদ্রাসা কর্মী খুব।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই কিছু নগদ দেন, নগদ কিছু দেন, যা আছে তাই দেন, দেন আমার হাতে দেন। আল্লাহুম্মা আমিন, যা আছে পকেট থেকে দেন। আল্লাহুম্মা আমিন। হাফিজুল দু দশ বিশ পঞ্চাশ একশো নাই, দেন যা আছে দেন না। আল্লাহুম্মা আমিন। এ দেখেন হাফিজুল ভাই তিনি বলছেন আমি দশ হাজার টাকা দেব, আল্লাহ তুমি কবুল করে না। এটা কিন্তু এমনি দশ হাজার আলাদা লাগবে। হে মুসলমান দরদি, এক বছর বলি না তুমি আল্লাহ রফিজারা বান্দা হাফিজুল ভাই ছিল, এ দশ হাজার টাকা দেখো দেখো লিখে দিল। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তোমার। এ বাবা দুই নম্বর পাঁচ হাজার হয়ে গেছে। আমি তিন নম্বরে নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে এক আল্লাহর বান্দাকে বলবো, বাবা কে আছো কোরআনের প্রেমী, পাঁচ হাজার টাকা হবে না? আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান গো? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা তো সেই মুসলমান বাবজি, আমরা তো সেই মুসলমান বাবা। তাই তিন নম্বর ইনশাল্লাহ। আর একজন দরুদিকে বলবো, বাপ পাঁচ হাজার টাকার দাতা কে এত দরদি গো আল্লাহর কোরআনের জন্যে? আমি আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে চেয়েছি বাবা। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি চর্চা ছেলে মেয়ে ডাক্তার বন্ধু বান্ধবের পিছনে যায়। আমি আপনাদেরকে বলি, আল্লাহর কোরআনের জন্য দিলে কমে যাবে না। তাই পাঁচ হাজার টাকার দাতা আর একজন দরদি, এত হাতটা উঁচু করে বলুন ইনশাল্লাহ।
নাই? এ বাবা, সর্দার পাড়ার মানুষ, ইনশাল্লাহ একটু হাতটা তুলে দিয়ে মা বাপের জন্য একটু দোয়া নিয়ে যান। জানি না মা বাপ কি অবস্থায় কবরে শুয়ে আছে। মা বাপ চাতক পাখির ন্যায় তাকিয়ে তাকিয়ে বলে, এ আল্লাহ, এমন কোনো দরদের বেটা নাই, এমন কোনো দরদের বিটি নাই, ও আল্লাহ, একটু কবরের আযাব না মাফ হয়ে যাবে। যে গর্ভধারিণী মা, জনম দুঃখিনী দরদিনী মা, তাই পাঁচ হাজার টাকার দাতা শাহিনা ছশো টাকা, মারুলা দুশো টাকা। শাহিনা নামেতে দেখো কোথায় বসেছিল, ছশো টাকা দেখো মাওলা দেখো দান দিল। মারুলা নামেতে দেখো কোথায় বসেছিল, দুশো টাকা দেখো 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 দান দিল। আরো দোয়া করি আমি বান্দিদের কারণ, আল্লাহ তাদের দিও তুমি সুখের জীবন। মনে বড় ছিল তাদের ছিল বড় আশা, দেখো দিয়ে তারা অগ বানাবে মাদ্রাসা। হ্যাঁ বাবা, ও দরদি মুসলমান গো, এমন কোন আল্লাহর বান্দা হবে না। নাম্বার তিন, পাঁচ হাজার টাকার দাতা নাই বাপ। এ মুসলমান, ইনশাল্লাহ তিন নম্বরে আল্লাহর কোরআনের মহব্বতে এমন কোনো বাপজি ভাই মা খালা বোন সোনা দরদি নাই যে ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা দেবে ইনশাল্লাহ। কই মাদ্রাসার দরদি হেতাকাঙ্ক্ষী, মাদ্রাসার দরদি হেতাকাঙ্ক্ষী, মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি, আমি সকলকে বলে বলবো মাত্র পাঁচ হাজার টাকার দাতা। তিন নম্বরে আর একজন দরদি, একটু হাতটা উঁচু করে দিয়ে বলি, দিবেন না ভাই? এ বাবা, একটা আল্লাহর বান্দা নাই। তিন নম্বরে নবীর সুন্নত জিন্দা করনেওয়ালা ইনশাল্লাহ ডানে বায়ে পিছনে সামনে ইচ্ছে পরে। জি
আজকে জলসা সহ- সভাপতি শওকত আলী সাহেব পাঁচ হাজার।
জালসা সহ সভাপতি, আর জালসা সভাপতি কই? উনি দিবেন না? দিবে ইনশাল্লাহ। নাম বলেন, বলি দি।
কয় মাসে হেড বলেন না।
ও সুবহানাল্লাহ, আমাদের পমায়পুর মাদ্রাসার হেড হুজুর, সুবহানাল্লাহ। হুজুর উনি বলছেন আমি এক হাজার দেবো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। উনি তো মাদ্রাসা চালায়, মাদ্রাসা চালানো খুব কঠিন বাবা। আগামীকাল আমার মাদ্রাসা শেখপাড়া ঐতিহাসিক ধর্মসভা, জি, আগামীকাল আমার শেখপাড়া মাদ্রাসা ঐতিহাসিক সভা, যাবেন, আপনাদের সকলের দাওয়াত থাকলো। কত পেরেশান, সারাদিন ছুটছি বাবা, আজকে চার দিন থেকে জালসা করে বেড়াচ্ছি রাতে, আর সারাদিন ছুটে বেড়াচ্ছি, পেরেশান, আরাম নেই। মাদ্রাসার দায়িত্ব নেওয়া যে কত কঠিন। জি, তাই দেখেন শওকত সাহেব
এক হাজার নগদ, চার হাজার বাকি।
চার হাজার টাকা বাকি, এক হাজার টাকা নগদ। চিলিয়ে বলি না রে তুমি আল্লাহর পেয়ারা বান্দা শওকত ছিল, এ তোমার পেয়ারা বান্দা পাঁচ হাজার দিল, নগদ এক বাকি চারু মিলে পাঁচ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও, আরো দুমা করে আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তো। হ্যাঁ
আপনার রাজাটা দেখেন দিকে।
হ্যাঁ মুসলমান, ও দরুদি আল্লাহ ওয়ালা দিলওয়ালা ইমানওয়ালা কলমাওয়ালা বাপজি আমার ভাইয়েরা, তিন নম্বর পাঁচ হাজার হয়ে গেল বাপ। চার নম্বর আর একজন দরুদিকে বলবো বাপ, এমন কোন আল্লাহর বান্দা হবে না, এমন নবীর প্রেমিক হবে না। বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি পাঁচ হাজার টাকা শোধ করব। আর একটা দেওয়ার লোক নাই বাপ চার নম্বরে, আর একজন ভাগ্যবান নাই পাঁচটা হাজার টাকা দাতা ইনশাল্লাহ। আটটা তুলে দিয়ে বলুন, আমি কষ্ট দেব না আপনাদের, কষ্ট দেব না বাপ। আমার পরে বদরুল আলম সাহেব আছেন প্রধান বক্তা, জি, কাশীপুর বদরনগর মাদ্রাসার শাইখুল হাদিস। আহা, তিনি।